সিঙ্গুর আন্দোলনের ছায়া বাঁকুড়ায়। শিল্পের জমিতে শিল্প না হলে রক্তগঙ্গা বইবে, এমনই হুঁশিয়ারি জমিদাতাদের। বাঁকুড়ার ওন্দার দেশবাদ এলাকায় শিল্পের জমি প্রমোটারির কাজে ব্যবহার হওয়ার অভিযোগে উত্তেজনা ছড়িয়েছে। জমিদাতারা ব্লক ভূমি সংস্কার অফিসে মিউটেশন শুনানিতে এসে হুঙ্কার দিয়েছেন, শিল্পের জন্য দেওয়া জমিতে শিল্প না হলে রক্ত ঝরবে। তারা অভিযোগ করেছেন, প্রায় 40 বছর আগে বাম আমলে গড়ে ওঠা সারের কারখানার পরিত্যক্ত জমি নতুন প্রমোটারির প্রকল্পে ব্যবহার করার জন্য চেষ্টা চলছে। স্থানীয় বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ সামাজিক মাধ্যমে ছবি সহ প্রকাশ করে সতর্ক করেছিলেন, শিল্পের জমি প্রমোটারি হলে আন্দোলন শুরু হবে। একই দাবিতে তৃণমূলও এলাকায় সক্রিয় হয়েছে। জমিদাতারা জানিয়েছেন, তারা কৃষি জমি শিল্পের স্বার্থে দীর্ঘদিন ধারে দিয়েছিলেন এবং ওই জমি জোর করে শ্রেণী পরিবর্তন করে বিক্রি করা হলে তা গৃহীত হবে না। মিউটেশন শুনানিতে জমিদাতারা উপস্থিত হলেও জমি নেওয়া পক্ষের কেউ হাজির হয়নি। অভিযোগ, রাতারাতি জমি শ্রেণী পরিবর্তন করে বিক্রির পরিকল্পনা চলছে। এই নিয়ে জমিদাতারা ওই জমিতে 144 ধারাও জারি করেছেন। ওন্দা ব্লক ভূমি সংস্কার আধিকারিক জানিয়েছেন, জমিদাতাদের আবেদন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হচ্ছে। তাদের নির্দেশ অনুযায়ী পরবর্তী কাজ সম্পন্ন হবে এবং এই মুহূর্তে ওই জমিতে কোনো কার্যক্রম হবে না। তবে জমিদাতাদের ক্ষোভ ও উদ্বেগ এখনো কমেনি। এখনো পর্যন্ত জমি নেওয়া পক্ষের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এলাকাবাসী ও সংশ্লিষ্ট পক্ষের মধ্যে সিঙ্গুর আন্দোলনের মতো উত্তেজনা ও উদ্বেগ বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসনের তৎপরতা জরুরি বলে মনে করছেন স্থানীয়রা। বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট।
আমরা কিছুতেই আন্দোলন থেকে সরবো না। যেটা হয়ে গেল অফিসিয়ালি যদি এরা অর্ডারও দেয়, আমরা এবার ফিজিক্যালি বলে দিলাম বিএলআরওকে, রক্তগঙ্গা বয়ে যাবে। বিএলআর আমরা 140 করেছিলাম, বিএলআর দপ্তরে আসতে হলো, আমাদের কাছে একটা নোটিশ গেছে, সেই নোটিশে বলেছে মিউটেশন নোটিশ। তো আমরা এসেছিলাম, আজকে আমাদের ডেট ছিল, তো আমরা আপত্তি করে গেলাম, এইবার হাজরা নিয়ে আপত্তি লিখে দিলাম যে এটা আমাদের আপত্তি আছে, আমাদের মিউটেশন কোনো হবে না, বা আমাদের আপত্তি রইলে এটা মানে আপত্তি হলো নোটিশ।
আপত্তি কেন করলেন?
আপত্তি হলো এই কারণে যে আমরা মিউটেশন করবো না। আমাদের মিউটেশন এই কারণে করবো না যে আমাদের কৃষি জমি আছে, কৃষি করতে হবে, কৃষিকে অকৃষি করা চলবে না। আর আপনাদেরকে যেটা 144 করেছি, সেই 144-এর আপনারা এখন পর্যন্ত কোনো রিপোর্ট পাঠান নাই, আজ পর্যন্ত রিপোর্ট পাঠান নাই।
আমরা মনে করছি যে মিউটেশন, আমি একটা কথাই বিএলআরও সাহেবকে বললাম যে আমাদেরকে যে বিবাদী যে মিউটেশনের জন্য আপনারা ডেকেছেন, তো সেখানে বাদী কই? বাদী যে আছে মোদি ফোদি কি সব বলছে, রাজেন্দ্র মোদি না কি মোদি আছে, বলছে সে কালকে হাজিরা দিয়ে চলে গেছে। তো আজকে তারিখ আর কালকে হাজিরা দিয়ে চলে গেছে, তাহলে সেটা তো এটা তো হতে পারে না। আর শিল্পের জমিতে শিল্প হবে, এটা আপনি কিভাবে দেখছেন? আপনার 37 বছর ধরে আর জমিটা রেকর্ড করতে পারেনি, সেই জমিটা এতদিনে আপনি কি করে সবকে বলছেন যে মিউটেশনের জন্য আপনি রেকর্ড করব?
এটা তো
144 হয়ে আছে, কিন্তু সেখানে বিএলআরও সাহেব বলছে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, দরকার হলে আমি করেও দিতে পারি, এটা আইনের কথা বলছি। তো আমরা বলছি আমরা ওখানে করতে দেবো না কিছুতে, শিল্পের জমিতে শিল্প হবে, তাতে যদি রক্তগঙ্গা বয়ে যায় আমরা মেয়ে ছেলে বউ ছেলে সবকে নিয়ে যে সেই জমিতে ওইখানে অবস্থান করব। এবং আমাদের কাছে খুব সস্তায় জমিটা নিয়ে শিল্পের জন্য দিয়েছিলাম। সবচেয়ে মজার দলিলে উল্লেখ আছে সারদা ফার্টিলাইজারের নামে, সুতরাং সারদা ফার্টিলাইজার নয় শিল্প করব বলে উল্লেখ আছে, সেই শিল্পই হোক, তাতে আমরা কোনো অসুবিধা নাই। যদি শিল্প না হয় আমাদের জমি ফেরত চাই।
এখন যদি ওই বিষয়টি বিএলআরও অফিসের কাছে যদি পৌঁছায়, সেক্ষেত্রে আইনত কোনো সমস্যা আমাদের হওয়ার কথা নয়, কিন্তু যত সময় বিএলআরও পার্টি না থাকে তখন আমরা নোটিশ করতে পারি। কোর্ট থেকে যদি বিএলআরওকে প্রফর্মা ডিভিডেন্ড করে যদি পার্টি করা হয়, মূল বিবাদী যদি করা হয়, সেক্ষেত্রে আমরা নোটিশ করব না। কিন্তু যদি আমাদের কাছে ইনফরমেশন না থাকে, সেটা আমরা কিন্তু নোটিশ হয়ে যেতে পারে। এটা আজকে আমাদের কাছে ইয়ে এসছে, জমা দিয়েছে। 144 ধারা থাকলে আইনত করা যাবে না, এরকম কোনো রেস্ট্রিকশন রেল অ্যাক্টে নাই। ওনারা একটা হাজিরা কালকের ডেটে ওনারা দিয়ে গেছিলেন, যেহেতু ওনারা কলকাতায় থাকেন, সেটা পার্ট অফ the proceeding হিসাবে রাখা আছে ফাইলে। আজকে আমরা অপোনেন্ট বিরোধী পক্ষের বক্তব্য শুনেছি, তাদের ডিপোজিশন নিয়েছি। রেকর্ডিংয়ের ক্ষেত্রে যেহেতু এটা সমস্যা আছে জমিটিতে, আমরা হায়ার অথরিটির কাছে লিখে এটা পাঠাচ্ছি। তারা যেভাবে নির্দেশ দেবেন আমরা সেভাবে ব্যবস্থা নেব।